আজকে আমি কোনো রেসিপি বা রান্না নিয়ে আপনাদের কাছে আসিনি, আজ এসেছি একটা আপডেট নিয়ে। এতদিন আপনাদের বিভিন্ন রকম রান্না দেখিয়েছি আর এই রান্নাগুলোর বেশিরভাগটাই ছিল বাঙালি খাবারের। আপনারা এতদিন আমাকে অনেক সাপোর্ট করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার থেকে বাঙালি রান্না ছাড়াও বিভিন্ন রাজ্য এবং দেশ বিদেশের বিভিন্ন রান্নাও আপনাদের সাথে শেয়ার করব। সকালে ব্রেকফাস্ট থেকে সন্ধে snacks, lunch, dinner, tiffin oriented বিভিন্ন খাবারের সাথে পরিচয় করানোর চেষ্টা করব, যাতে বাঙালি শুধু বাঙালি খাবারেই নয়, অন্যান্য রাজ্য বা দেশ বিদেশের খাবার রান্নায়ও পারদর্শী হয়ে ওঠে। এক কথায় প্রত্যেক বাঙালি হোম কুক হয়ে উঠবে হোম শেফ। সব ধরনের খাবারের বই পড়ে, ইন্টারনেট থেকে ইনফরমেশন কালেক্ট করে, নিজে এক্সপেরিমেন্ট করে আপনাদের সামনে রান্না তুলে ধরার চেষ্টা করব। বিভিন্ন দেশ বিদেশ তো বটেই, বিশ্বের বিখ্যাত কিছু রেসিপি যা বাংলা cooking চ্যানেলে হয়তো আগে কেউ কখনো দেখায়নি, এরকম ভিডিও আমি আনতে চলেছি। এই রান্নার ভিডিওগুলোতে বিভিন্ন রকম ট্রিক্স, টিপস আর তার সাথে সাথে টেস্টেরও প্রপার ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, যাতে আপনাদের কোনো রকম অসুবিধাই না হয়। আমার এসব রেসিপিগুলোতে কোনো রকম কোনো হিডেন ট্রিক্স নেই। আমি রান্না করতে করতে যা যা উপলব্ধি করেছি সেগুলো সবটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই অবশ্যই আপনাদের আরও অনেক বেশি সাপোর্ট আমার প্রয়োজন। ভিডিওগুলো আপনারা প্লিজ স্কিপ না করে পুরোটা দেখুন। পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা সাপোর্টে হয়তো আপনাদের কোনো ক্ষতি হবে না, তবে আমাদের অনেকটাই সাপোর্ট হবে। তাহলে দেখা হচ্ছে নতুন ধরনের ভিডিও নিয়ে। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন।